কি সুন্দর এই ছাগলটা! ইস, আমি যদি এর মাংস খেতে পারতাম, নরম মাংস, কি ভালোই না হতো। কিন্তু মাংস খেতে গেলে তো কিছু একটা বাহানা করতে হবে। কি বলা যায়, কি করা যায়? হ্যাঁ, একটা আইডিয়া এসছে। এই, তুই আমার জল ঘোলা করছিস কেন রে? তোর সাহস তো কম নয়।
বারে, আমি তো শুধু নদীতে মুখ লাগিয়ে জল খাচ্ছি। তাছাড়া আপনি রয়েছেন ওপারে আর আমি রয়েছি এপারে, এতে আপনার খাবার জল কি করে ঘোলা হবে শুনি?
ও তাই বুঝি। তা তুই গত বছর আমার বাবাকে গালাগালি করেছিলিস, আগে সেটা বল।
এ কি বলছেন আপনি? আপনি মিথ্যা কথা বলছেন। আমার বয়স তো মাত্র ছ মাস, গেল বছর তো আমি জন্মাইনি।
কি বললি? তোর তখন জন্ম হয়নি? আবার বড়দের মুখে মুখে তর্ক, খুব ডেপো হয়ে গেছিস তাই না? তা তোর ওই সব কথাতে আমি আর ভুলছি নে। আজ আমি তোকে ছাড়বই না, আজ আমি তোকে খাবই।